বর্তমান যে রেজিম, যারা জোর করে 5ই অগাস্ট ক্ষমতায় দখল করেছে, আজকে তারা আমাদের বাংলাদেশের ইকোনমিকে ধ্বংস করে দিচ্ছে। ব্রিক লেনের কাফে গ্রিল রেস্টুরেন্টে যুক্তরাজ্য যুবলীগের উদ্যোগে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা এবং ইফতার মাহফিল অত্যন্ত সুন্দরভাবে আয়োজন করা হয়েছে। আমি যুক্তরাজ্য যুবলীগের সভাপতি ফখরুল ইসলাম মধু, সাধারণ সম্পাদক সেলিম আহমদ খান সহ সমস্ত নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। এবং আমরা আশা করছি যুবলীগ অতীতেও যেভাবে 1/11 সহ বাংলাদেশের প্রত্যেকটি আন্দোলনে বিশেষ ভূমিকা রেখেছে, এবারও এই বর্তমান ডক্টর ইউনূসের নেতৃত্বে যে বর্তমান অবৈধ রেজিম, এর বিরুদ্ধে দেশে বিদেশে যুবলীগ কাজ করছে। আমি আপনাদের যারা সাংবাদিক বন্ধুরা সহ আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ এখানে আছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, সবাইকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। বর্তমান যে রেজিম, যারা জোর করে 5ই অগাস্ট ক্ষমতায় দখল করেছে, আজকে তারা আমাদের বাংলাদেশের ইকোনমিকে ধ্বংস করে দিচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে কিছুই নাই। ধর্ষণ, বাচ্চারা পর্যন্ত ধর্ষণ হচ্ছে, বলাৎকার হচ্ছে মাদ্রাসাগুলাতে। এই অবস্থা থেকে আমাদের যে 18 কোটি মানুষের যে বাংলাদেশ, আমাদের পতাকা, মানচিত্র এবং আমাদের বাংলাদেশের মানুষকে, বিশেষ করে আমাদের মা বোনরা আজকে নিরাপদ নয়। তারা কিন্তু শুধু তারা ধর্ষণ হচ্ছেন না, আঘাতপ্রাপ্ত হচ্ছেন না, নির্যাতিত হচ্ছেন না, মনের দিক দিয়ে আমাদের 50% উইমেন্স ইন বাংলাদেশ, তারা কিন্তু আতঙ্কগ্রস্ত। তারা ঘর থেকে ঈদের বাজারে যেতে পারছেন না, সাহস করছেন না। এজন্য এই সরকারকে অবিলম্বে বিদায় নিতে হবে, ডক্টর ইউনূসকে বিদায় নিতে হবে, তার রেজিমকে বিদায় নিতে হবে। জগদ্দল পাথরের মতো এদেশের মানুষকে তারা জোর করে ক্ষমতা দখল করে আজকে এই দেশকে ধ্বংস এবং জঙ্গি রাষ্ট্র হিসাবে ইতিমধ্যে বিশ্বে তারা পরিচিত করে ফেলেছে। সো যত কুইকলি, যত তাড়াতাড়ি সম্ভব এদেশের মানুষ আজকে যেটা চাচ্ছে যে এই সরকারকে তারা দেখতে চায় না ক্ষমতায়, তো সো আমাদের সবাইকে, প্রবাসী বাঙালিরা সহ আমরা সবাইকে ঐক্যবদ্ধভাবে এটা কাজ করতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব এই সরকারকে আমরা বিদায় করে দিতে হবে।
আজকে যুক্তরাজ্য যুবলীগের উদ্যোগে লন্ডনে সবাইকে নিয়ে আমরা, বিশেষ করে সাংবাদিক এবং সুশীল সমাজকে নিয়ে ইফতার পার্টি অনুষ্ঠিত হয়েছিল। আমরা চাই বাংলাদেশের অগণতান্ত্রিক সরকার, স্বৈরাচার, ফ্যাসিস্ট, সুদখোর ইউনূসকে অতি সত্বর তাড়াতাড়ি যেভাবে বিদায়ের জন্য আজকে আমাদের দোয়া মহফিল অনুষ্ঠিত হয়েছে। এবং আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব এই ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে এবং তার রেজিমকে আমরা উৎখাত করব। যুক্তরাজ্য যুবলীগে আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ।